প্রিয় দর্শক সবাইকে শুভ রাত্রি এবং কথা কোথাও পৃথিবীর দিন কাজে শুভ সকাল আপনাদের মতো শয়তানদের সায়স্তা করতে একটু শয়তানি করতে হয় আজকে তাণ্ডব নিয়ে কথা বলবো কারণ দুটো ছবি দেখেছি তাণ্ডব এবং ইনসাফ তাণ্ডব নিয়ে কথা বলবো তবে সত্যি যে কথাগুলো আসলে অনেক বলার ইচ্ছা অতটুকু সত্যি কথা বলার সময় বা সাহস কোনটাই এখন সেভাবে কাজ করে না কারণ মানুষকে সত্য কথা বললে মানুষ মাইন্ড করে এবং মাইন্ড করলে পরে আমার ক্ষতি করে তো আমি ভেবেছি যে না একটা ব্যালেন্স কথাই বলা উচিত তাণ্ডব আমি পরিবার নিয়ে দেখতে গিয়েছি তাণ্ডব দেখার পর আমার একটা সুনির্দিষ্ট প্রস্তাব আছে আপনাদের কাছে নির্মাতাদের কাছে আমার কাছে শাকিব খানকে আরো বেশি যদি উপরে কিছু থাকে তাই লেগেছে আমার ভেতরে এক ধরনের মুগ্ধতা কাজ করছে ইন্সপিরেশন কাজ করছে সাকিব খান আমাদের সবার জন্য একটা ইন্সপাইশনের নাম হয়ে দাঁড়িয়েছে কারণ গত চার বছর ধরে আমরা যদি সিস করি ছবিগুলো শাকিব খান একের পর এক যে ছবিগুলো দিচ্ছে সেই ছবিগুলোতে তার পারফরম্যান্স তার চেহারা তার অভিনয় তার ডায়ালগ ডেলিভারি এবং তার সামগ্রিক সবকিছু মিলিয়ে তা আসলে আমাদেরকে অনেক বড় উচ্চতায় নিয়ে গেছে সাকিব খানের নামের আগে দেখলাম তাণ্ডবী ইউজ করা হয়েছে মেগাস্টার সাকিব খান এই ম্যাগাস্টার কথাটা আগে উজ্জ্বল সাহেবের ছবির ক্ষেত্রে উজ্জ্বল সাহেবের নামের আগে লাগানো হতো মমতা জা ছবি উজ্জ্বল সাহেবের অনেক হিট হিট ছবি আছে নসিব নালিশ নতিজা আপনারা জানেন যারা সিনেমা নিয়ে অনেক বেশি জানাশোনা যাদের আছে বিশেষ করে যারা নব্বই দশক আশির দশকের সিনেমা দেখেছেন তারা জানেন যে ম্যাগাস্টার বলা হতো উজ্জ্বল সাহেবকে আমার মনে হয় সাকিব খান এখন আর ম্যাগাস্টার নেই সাকিব খানকে বলা উচিত ফোর স্টার ফোর স্টার কথাটা কেন বলা উচিত আমি একটু বলি আর্মিতে সেনাবাহিনীতে ফোর স্টার হচ্ছে জেনারেলের পদবি মানে সেনা প্রধানের পদবি হচ্ছে ফোর স্টার তাকে ফোর স্টার জেনারেল বলা হয় শাকিব খান সেই হিসেবে আমাদের ইন্ডাস্ট্রির ফোর স্টার জেনারেল সে মেগাস্টার না সে উপরে ফোর স্টার জেনারেল আমরা শাকিব খানের পদবীর আগে মানে নামের আগে যা বলতে পারি তা হচ্ছে ফোর স্টার শাকিব খান একাই ফোর স্টার এই মুহূর্তে সাকিব খানকে আমরা ফরস্টার জেনারেল আমাদের সিনেমার জগতের জেনারেল সে কারণ এই ছেলেটি বা এই লোকটি এই যে তাণ্ডব ছবিটা দেখে এলাম সেখানে দেখলাম যে সে নিজেকে স্লিম করে ফিট করে তার শারীরিক সৌন্দর্য চোখের সৌন্দর্য বডি ল্যাঙ্গুয়েজ স্টাইল এত সুমধুর এত অ্যাট্রাক্টিভ করেছে যেটাকে আসলে মানে আমরা মুগ্ধ এবং আমরা রেসপেক্ট জানাই থাকে যে সে এমনভাবে নিজেকে চেঞ্জ করতে দিনে দিনে চেঞ্জ করছে তুফানের সেই লোকের সাথে বরবাদের সেই লোকের সাথে তাণ্ডবের সেই লোকের পরিবর্তনের যে ধারা সে অব্যাহত রেখেছে এক্সারসাইজ এর মাধ্যমে কিংবা সাধনার মাধ্যমে এটা রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড এবং ভয়েস দিয়ে যে অ্যাক্টিংটা সে ডাবিং এ করেছে আনপ্যারাল সো তাণ্ডবে শাকিব খান একটা ফোর স্টার জেনারেল তাণ্ডবে আমি স্পয়লার দিব না গল্পের গল্পের ভেতরে আমি যাব না কারণ গল্প আমার যেটা খুব পছন্দ হবে আপনার ক্ষেত্রে সেটা মাঝারি ধরনের পছন্দ হবে কিংবা হবেই না আবার আপনার যেটা খুব পছন্দ হয়েছে আমার সেটা কম হবে কিংবা হবেই না এটাই নিয়ম এই বিতর্ক থাকে বলেই চলচ্চিত্র নিয়ে আলোচনা সমালোচনা হয় তো প্রথমেই সাকিব খানকে স্যালুট সাকিব খানের অভিনয় শাকিব খানের চরিত্র শতভাগ সে বুঝে নিয়েছে এবং শতভাগ হৃদয় দিয়ে সে করেছে তারপরে হচ্ছে জয়া জয়া আমি হচ্ছে আমাদের দেশের সর্বসেরা নায়িকা সর্বসেরা অভিনেত্রী যেটা সত্যি পরীক্ষিত প্রমাণিত সবাই মানে সবাই জানে তারপরও বারবার বলতে হয় যে জয়া আসান জয়া আসানি এই সময়ে সেই বয়সে সে একের পর এক কাজ বিশেষ করে এবছর আমি জিম্মি করলাম যখন আশফাক নিকুনের তখনই আমার ভেতরে তার সাথে তেইশ বছর বা চব্বিশ বছর পরে কাজ করার যে এক্সপেরিয়েন্স সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি যেমন মুগ্ধ হয়েছি এবং এইবার তাণ্ডব আমার চোখের সামনেই হলো জয়া সান যখন তাণ্ডব করলো বা তাণ্ডব করবে তখন জিম্মির পরপর তাণ্ডব এসে টুকলো তাণ্ডবের সেটে এবং এই লুক এই সৌন্দর্য এই অভিনয় ও মাই মার সাথে কোলাকুলি করার পরে একটা এক্সপ্রেশন সে দিয়েছে যখন সে টেলিভিশন সেন্টারে যাচ্ছে মাইন্ড ব্লোয়িং সাকিব খানের সাথে পিস্তল ধরা থেকে শুরু করে আগে পরের যে পলিটিক্সটা যেটার ভিতরে সে তাদের যে সম্পর্কটার গভীরতা এটার ভিতরে যে এক্সপ্রেশন মানে মনে হয়েছে বাঘে সিংহে লড়াই জয় আসান এবং সাকিব খান বাংলাদেশ আসলে ছেলেদের দিক থেকে সাকিব খানকে পেল মেয়েদের দিক থেকে জয় আসানকে পেল এই দুজন তারকা আমাদের ফোর স্টার জেনারেল দুইজনই ফোর স্টার জেনারেল তো তাণ্ডবের রাহান রাফির সম্পর্কে আমি একটু বলতে চাই যে আসলে জন্য একটু চ্যালেঞ্জ ছিল তাণ্ডব যখন গত ঈদে বরবাদ বরবাদ করে দিয়েছিল সবার হৃদয় তখন বরবাদের পাশাপাশি দাগি একটা ভালো ছবি ছিল জঙ্গলি একটা ভালো ছবি ছিল এই ভালো ছবিগুলো দেখে রাফি খুবই কম সময়ে কোরবানিতে তাকে সাকিব খানকে নিয়ে একটা ছবি বানাতে এবং সেটা বরবাদকে ক্রস করতে হবে রাফি তো সময় সময়ের সাথে চলা একজন নির্মাতা রাফির একটু চাপ ছিল প্রেশার ছিল রাফি এই প্রেশারটা মাথায় নিয়ে কাজটা করেছে এটা আমি ব্যক্তিগতভাবে বুঝেছি এবং তাণ্ডব যেন বরবাদের থেকে ভালো হয় এই চ্যালেঞ্জটাই ছিল রাফির মাথায় তো এটাকে ভালো করতে গিয়ে সে যেটা করেছে সে গত ঈদের দাগি জঙ্গলি এবং তিনটাকে একসাথে সে ব্ল্যান্ডিং করছে ব্ল্যান্ডিং করে সে বানাইছে তো তাতে কি যে এক আমরা এই হয়েছে তিনটা ছবি দেখে ফেললাম গত ঈদের তিনটা অপশন ছিল আমাদের কাছে এই ঈদে আমাদের তাণ্ডব ওই তিনটা ছবির ব্ল্যান্ডিং একটা ছবি এবং শুধু ব্ল্যান্ডিং সে করে নাই সে আবার সেই তাণ্ডব বানাতে গিয়ে জঙ্গলির সিয়ামকেও রাখছে আবার সুরঙ্গ বলেন দাগি বলেন আমাদের নিশো কেও সে এই ছবিতে রাখছে তো রাফির জন্য এই প্রজেক্টটা খুবই চ্যালেঞ্জিং একটা প্রজেক্ট ছিল আই থিঙ্ক রাফি এই চ্যালেঞ্জটাই সফল হইল বাট আমার কাছে মনে হইল যে রাফি সফল হইতে গিয়ে রাফির জীবনের সর্বোচ্চ ট্রাম কার্ডটা খেলে দিছে তার ক্যারিয়ারের সর্বোচ্চ ট্রাম কার্ড সে খেলে দিছে এই তাণ্ডবে কারণ রাফির এর পরের ছবিটাই হবে রাফির আসল চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জে সে পাস পরের ছবিটা যদি সে সাকিব সিয়াম এবং নিশোকে নিয়ে বানাতে পারে কিংবা চঞ্চল থাকে তুফানের তাহলে আমি বলবো যে রাফি আসলেই এরপরের ছক্কাটা মারতে পারবে শুধু সাকিব খানকে নিয়ে বা অন্য কোনো আর্টিস্টকে নিয়ে রাফির ছক্কা মারাটা একটু চ্যালেঞ্জিং বেশি হয়ে গেল বরবাদের পর তাণ্ডবের যে চ্যালেঞ্জটা ছিল তার চেয়ে গুণ বেশি হবে রাফির নেক্সট ছবি হিট করানো সুপার হিট করানো কিংবা রাফির হাতে আসলে কি আছে সেটা আমাদের প্রচুর সন্দেহ আছে এবং কিউরিসিটি আছে ছবিটার দর্শক ছবিটাকে অবশ্যই দেখবে কারণ দর্শক শাকিব খানকে দেখে মুগ্ধ তো হবেই আর সাকিব খানের সাকিবিয়ান রা আছে সাকিব খানের বিশাল ফ্যান ফলোয়াররা আছে পাশাপাশি জয়া আসানের দুর্দান্ত অভিনয় আহ নিশো এবং একটা একটা কি বলে একটা বিশাল প্যাকেজ সাবিলানুর কে অনেক সুইট লেগেছে কিন্তু আমি সাবিলানুর কে যেভাবে এক্সপেক্ট করেছিলাম আমার দৃষ্টিতে আমি সেইভাবে সাবিলা কে পাইনি ও ভালো অভিনয় করেছে ভালো নেচেছে ভাল ইমোশন ক্রিয়েট করেছে কিন্তু ক্যারেক্টারটা জয়া আসানের তুলনায় সাবিলা নূর সেইভাবে বের হয়ে আসতে পারেনি এই ছবিতে যেহেতু অনেক মাল্টি কাস্টিং এর ছবি তো সাবিলা নুরের আরেকটা বিষয় যেটা হচ্ছে যে একটা মফাসেল শহরে তার ড্রেস তার চরিত্রের সাথে বাস্তবসম্মত মনে হয় না প্রথমত ছবিটাই একটু বাস্তব বহির্ভূত বেশিরভাগ বিষয় বাস্তবতার সাথে অতটা মিল খুঁজলে হবে না সিনেমার মতোই সিনেমা কিন্তু আমরা সাধারণত বাস্তবতার সাথে সাথে একটু পরিবেশের মিল খুঁজি এই ঘাটতি ছিল জয় আসানো সাধারণ বারবার বলেছি সিয়াম এবং নিশো তারা এই ছবিতে একটি প্যাকেজ হল ওকে আমি তাদেরকে কংগ্রেচুলেশন জানাই যে তোমরা সাকিব খানের সাথে একসাথে হয়ে একটি ছবি করেছো দর্শক একটা ভালো কিছু উপহার দিয়েছ কিন্তু আমি চাইব যে তোমাদের পরের ছবিতে যেন সাকিব খান তোমাদের সেই সাপোর্টটা দেয় ক্ষেত্রে ক্ষেত্রে। এবং যেন এই এই তিনজন নায়ককে আমরা যেন আগামী দুই তিন বছর একসাথে পাই এই ধারার ছবিতে আর রয়ান রাফির জন্য যেভাবে রহান রাফি সুরঙ্গ করেছিল মুগ্ধ করেছিল সুরঙ্গ দিয়ে যেভাবে পরামন দিয়ে নতুন একটি জুটিকে আবিষ্কার করেছিল সেই রাহান রাফি আমরা খুঁজছি রাহান রাফি তোমার এত মেধা তুমি এত দুর্দান্ত একজন তুমি কি ছাড়া এখন দিতে পারবা কাছে একটু কনফিউশন লাগে যে সাকিব খান আসলে একটা সময় ভেবেছিল বা আমরা ভেবেছিলাম যে তোমাকে খুব দরকার সাকিব খানকে তোমার মতো একজন ট্যালেন্টেড ডিরেক্টর কে সাকিব খান তোমাকে পেয়ে তুফানের মতো দুর্দান্ত ছবি পেয়েছে আবার শাকিব খান বড়বাদের মতো দুর্দান্ত ছবি করে তোমাকে দেখিয়ে দিয়েছে সাকিব খান তোমাকে ছাড়াও দুর্দান্ত তোমার মাপের ছবি দিতে পারে সেটা বড়বাদে প্রমাণ করেছে আবার তুমি তান্ডব শাকিব খানের সাথে নিশক এবং সিয়ামকে নিয়ে একটা ককটেল করলা তোমার পরবর্তী প্রজেক্ট আসলে আমাদের দেখার বিষয় তুমি মেগা স্টারদের ছাড়া বড় বড় স্টারদের ছাড়া তুমি কি ধরো একটু কম স্টারদেরকে নিয়ে আর ছবি বানাতে পারবা তুমি তো একজন সুপারস্টার ডিরেক্টর তুমি সুপারস্টার নির্ভর হয়ে গেলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য সেটা খুব একটা মঙ্গলজনক হবে না তোমাকে আরো ছবি বানাতে হবে আরো ভিন্ন ধারার ওটি কন্টেন্ট বানিয়ে তোমার মেধার পরিচয়গুলো দিতে হবে শুধু ব্যবসার উদ্দেশ্য নয় তোমার দায়বদ্ধতার একটা জায়গা আছে সেই জায়গাতে তুমি একজন নির্মাতা হিসেবে মনোযোগী হবা এবং তুমি আমাদেরকে উপহার দিবা তোমাদের তোমার কাছে আমাদের অনেক প্রত্যাশা তো সামগ্রিকভাবে আমি বলতে চাই যে তাণ্ডব আপনারা তো অবশ্যই দেখবেন আমার কথায় কিছুই যায় আসে না আপনারা তাণ্ডব দেখেই আপনারা বিচার করবেন তাণ্ডব কেমন এবং আপনারা মুগ্ধ হবেন এটা আমি শিওর সবাই মুগ্ধই হয়েছে তবে যেই মুগ্ধতা আমি আরো আশা করেছিলাম সেই মুগ্ধতা আর একটু পেলে আরো ভালো লাগতো প্রযোজক শাহরিয়ার শাকিল এখনকার সময় সেই প্রযোজক যে এই দুঃসময়ে সবচেয়ে বড় প্রজেক্টটা তার তার নামটাই আসছে সামনে আমার মামাতো ভাই এখন আমি খুবই খুশি কারণ আমার মামাতো ভাই ছবি হিট হয় মানে হচ্ছে তার পকেটে পয়সা আসে এবং সে নাম করা হয় আমার ভালো লাগে আমার আপন জন রাহান রাফি আমার শুধু আপন জন না আমার ওটিটির অভিষেক তার হাত ধরে হয়েছে সাত নম্বর ফ্লোরে তার ওয়েল উইশার আমি সবসময় আমি অসাধারণ ভালোবাসি সাকিব খান আর তুমি মাসুদ তোমাকে আমরা সুরঙ্গতে পেয়েছি কিংবা দাগিতে তোমার যে সু অভিনয় পেয়েছি আমরা এরপরে তোমার একটি ছবি চাই যেখানে সাকিব খান যেন থাকে এবং তুমি সাকিব খানকে পাও তোমার পাশে এভাবে করে আমরা মিলেমিশে এগিয়ে যাই তাহলে আমাদের ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে যাবে অনেক কথা মনে ছিল বলতে পারি নাই আবার অনেক কথা হয়তো পরে মনে হবে মনে হলে কোনো লাভ নেই আপনাদের সাথে তখন শেয়ার করতে পারবো না আমার আজকের এই ভিডিওটা আমার নতুন পেজ নাজিম জয় জিরো থেকে যাচ্ছে আপনারা সবাই দেখবেন থ্যাংক ইউ ভেরি মাচ সবাইকে সবাই ভালো থাকবেন গল্পে টুয়েস্ট থাকবে না হয়ে যাবে তো